আর ডিজিএফআই উঠিয়ে নিয়ে যে আয়নাঘরে রাখবেই বা কেন? আয়নাঘরকে সরকার স্বীকৃত কোনো ভবন, সেই ঘরটা এখনো থাকে কেন? সেই ঘরটা এখনো ব্যবহার করা হয় কেন? আমরা সবসময় বলি, এই ঘরে এখনো যদি ব্যবহার করা হয়, যদি কাউকে নিয়ে এখানে ঢুকিয়ে রাখা হয়, সেটা তো আইন বহির্ভূত। আগের সরকার করেছে, তারা স্বৈরাচারী সরকার ছিল করেছে, এখন এরা তো স্বৈরাচারী সরকার নয়।
এই আয়নাঘর নিয়ে তিনি বলেছেন, আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ। যার নেপথ্যে উঠে আসে বহুল আলোচিত সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আহসানের নাম।
দীর্ঘদিন নিখোঁজ থাকা বা গুম হওয়াদের সন্ধানে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কার্যালয়ের সামনে ভিড় করেছেন স্বজনরা।
ওখানে আমাকে তারা 36 দিন ঘুমাতে দেয় নাই, আমাকে 36 দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, 40 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে।
ওকে, সে রেপিস্ট ওকে, কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন।
কোনো খুন হয়, ধর্ষিত হয়।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের নিউজগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে সর্বপ্রথম আপনার কাছে এই গুরুত্বপূর্ণ সংবাদটি পৌঁছে যায়। তো দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
মানে ডিজিএফআই মানুষকে উঠিয়ে নিয়ে যে আয়না ঘরে বন্দি করে রাখে, এই অভিযোগটা কি করছেন জেনারেল জিয়াউল আহসান। উনিকে যার বিরুদ্ধে এই আয়না ঘরের কনসেপ্টটা তৈরি করার অভিযোগ রয়েছে, মানে ওনার তৈরি ঘরেই ওনাকে নিয়ে নাকি ডিজিএফআই ঢুকিয়ে রেখেছে। এটা কি গ্রহণযোগ্য? যদি গ্রহণযোগ্য হয়, আমি মনে করি একজন আর্মি রিটায়ার্ড জেনারেল যদি এই ধরনের কথা বলে থাকে, আমার মনে হয় এই অভিযোগটা তদন্ত করে দেখা উচিত। ডিজিএফআই কেন তাকে উঠিয়ে নিয়ে যাবে? আর ডিজিএফআই উঠিয়ে নিয়ে যায় আয়নাঘরে রাখবেই বা কেন? আয়নাঘরকে সরকার স্বীকৃত কোনো ভবন? আগের সরকার অস্বীকার করেছে, তারপর আমরা দেখেছি সেই ঘরটা আসলে এক্সিস্ট করে এবং সেখান থেকে অনেকে বের হয়ে এসেছে, এটা আমরা দেখেছি। যদি থাকে, সেই ঘরটা এখনো থাকে কেন? সেই ঘরটা এখনো ব্যবহার করা হয় কেন? আমরা সবসময় বলি, এই ঘরে এখনো যদি ব্যবহার করা হয়, যদি কাউকে নিয়ে এখানে ঢুকিয়ে রাখা হয়, সেটা তো আইন বহির্ভূত। আগের সরকার করেছে, তারা স্বৈরাচারী সরকার ছিল করেছে, এখন এরা তো স্বৈরাচারী সরকার নয়। তাহলে এখনো কেন সেই ঘরের ব্যবহার আমাদেরকে দেখতে হবে? কেন এটা করা হবে? সেই ঘরটা থাকলে সেটাকে কেন গুঁড়িয়ে দেওয়া হয়নি এখন পর্যন্ত? এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনতে আগ্রহী না, আমরা এগুলি জানতে চাই না। দেখুন, এই যে ওনাকে যখন আদালতে তোলা হয়েছিল আজকে, তোলার পর তার আগের দিন তাকে খিলক্ষেত থেকে গত রাত্রে গভীর রাতে খিলক্ষেত থেকে গ্রেপ্তার করা হয় এবং আজকে যখন আদালতে তোলা হয় তখন একজন স্বতঃপ্রণোদিত হয়ে একজন সচেতন নাগরিক হিসাবে একজন আইনজীবী এখানে বলেন ওনার বিপক্ষে যে আজকের আসামি অমানুষ, আয়না ঘরের কারিগর, জনগণের গলা চিপে ধরেছেন, হাজার হাজার গুম খুনের সঙ্গে জড়িত। এই যে কথাগুলি বলা হয়েছে ওনার সম্পর্কে, যে উকিল বলেছেন, যে আইনজীবী বলেছেন, দেশের সাধারণ মানুষরা কিন্তু এরকমই বিশ্বাস করে। এবং সেই লোক আজকে আবার মানুষের কাছ থেকে একজন সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করতেছিল।
এবং ওনার সঙ্গে উকিল হিসেবে ছিল ওনারই বোন, ওনার বোন ওখানে উকিল হিসেবে ভাইয়ের জন্য গিয়েছিল। জিয়াউল হাসান যে কথাগুলি বলেছেন, যে যেমন আয়নাঘর সম্পর্কে ওনার বক্তব্য কি, যে যেসব ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়ে আসছে তাদের কেউ বলুক আমি তাদের সেখানে রেখেছি, যেভাবে আমাকে নিয়ে দোষারোপ করা হচ্ছে সেটা সঠিক নয়, আমি অসুস্থ, আমার হার্টে 75% ব্লক ধরা পড়েছে। যাই হোক, প্রশ্ন হলো কি, আয়নাঘরে যারা গিয়েছেন, এই যে আমরা কয়েকদিন আগে শুনলাম যে মীর কাসেম আলী সাহেবের ছেলে ব্যারিস্টার আরমান, উনি আয়নাঘরে গিয়েছিলেন। উনি তো কারোর চেহারাই দেখেননি সেখানে, ওখানে আর্মি কোনো অফিসারের চেহারাই দেখেন, ওনাদের সারাক্ষণ চোখ বেঁধে রাখা হয়েছিল, হাতে হাত করে দিয়ে রাখা হয়েছিল। তো ওনাকে দেখবে কি করে? আর উনি দেখলে উনিকে নিজে হাতে নিয়ে গেছেন, উনি তো অর্ডার দিয়েছেন। তো এই সমস্ত কথা বলে মানুষের সিম্প্যাথি আদায়ের চেষ্টা, এটা খুবই হাস্যকর। এই জিয়াউল হাসানের একটা ছবি আজকে আমি দেখলাম, সেই ছবিটা হলো ওনাকে যখন নাকি রিমান্ডে নেওয়া হচ্ছে, মাথায় হেলমেট পরানো অবস্থায় দুজন পুলিশ তাকে নিয়ে যাচ্ছে, তার চেহারা আপনারা দেখুন ছবিটা, এই ছবিতে তার চেহারা বিন্দুমাত্র বিকার দেখবেন না আপনি, হাস্যোজ্জ্বল ভদ্রলোক, তার কোনো বিকারই নাই। যে মানুষ ভেতর থেকে নৃশংস হয় এবং বিকারগ্রস্ত খুনি হয়, তার চেহারায় আসলে কোনো বিকার থাকে না। এই যে বলে না যে মানে সবচেয়ে কঠিনতম জায়গায় বসেও তারা কিন্তু হাসতে পারে, স্বাভাবিক কাজকর্ম করতে পারে। এই হলো জিয়াউল হাসানের সেই লোক। সে পালাতে এত যদি সে নির্দোষ হয়, সে পালাতে গিয়েছিল কেন? তাকে তো রানার থেকে ধরে আনা হয়েছে। প্রিয় দর্শক, আমরা চাই এ ধরনের যারা নাকি খুনি আছে, যারা নাকি হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাসের কারণ হয়েছে এই আগে বিগত সরকারের আমলে, সেই সমস্ত লোকদের কঠিন থেকে কঠোরতর সাজা দেওয়া উচিত। তার যে বোন অ্যাডভোকেট তার পক্ষে লড়েছেন, তাকেও আমি জিজ্ঞাসা করি, কেমন লেগেছিল আপনার কাছে যখন আপনার ভাই বলছে তাকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল 8 দিন, আর যাদের 8 বছর বন্দি করে রাখা হয়েছিল তাদের দুঃখ আপনাকে ব্যথিত করে না এই দেশের একজন নাগরিক হিসেবে? প্রিয় দর্শক, আমাদের একটাই কথা, মানুষের দীর্ঘশ্বাস যেন বৃথা না যায়।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল? কই তাল চিনতে ছিল?
আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা এখন আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
কেন তাহলে পুলিশ নিল কাজ? You guys are love to playing games with us.
দেখেন আপনারা না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
আপনারা তাই করছেন। ভাই
Bangladesh সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন। থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য, তাই তো?
10টা মেয়েকে মাত্র, যার মধ্যে 4টাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা 10টা মেয়ে, আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিছে, ঠিক আছে? এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা।
ওকে, তাইলে এবার আমি বলি, ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল, কই তাল দিতেছিল, কেন তাহলে পুলিশ নিল কাজ বলেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন। এখন আপনারা আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
প্রথম 5 ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাত সাক্ষী আপনার কথার।
আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা 10 জন মেয়ে 10 মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজবাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে। পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
শুনেন,
গেল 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 পুলিশের কাহিনী। এবার 4.5 ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন 5 ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলো Please, বলেন।
এবং wait, it's my turn now. এবার 5 ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি শুনেন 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 শুনেন, কথাটা শুনেন। আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরে ছেলে কই?
আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন। আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনার গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 না, প্লিজ প্লিজ, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা 10 জন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার, শুনেন শুনেন, উল্টাপাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশ তখন আপনাদের বললো যে 10 জন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না।
আমরা উল্টা পাল্টা না, আমরা আপনাদের কথা উল্টা পাল্টা বলতেছি।
পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন আমার কথা?
শুনতেছেন?
আমার কথাটা শুনেন, শুনেন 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 শুনেন
সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন। এক তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে চাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে, 10 জন মেয়ে মিলে তাদের মারবেন, এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থাকাকালীন এটা আমরা দিতে পারবো না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে, এটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
হ্যাঁ
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানা শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের শুনেন, এখন পুলিশ স্টেশনের এখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে আপনারা সবাই you guys are love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন, তাহলে
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান দাঁড়ান,
সিথি, আমি কথা বলতে চাইছি,
কি এটা হলো? হলো বলেন,
এক মিনিট এক মিনিট, ওয়েট,
আমি কথা বলতে চাই, আমি ভিকটিম,
এটা বললো,
দাঁড়া বাবু,
আমি কথা বলতে চাই।
হলো বলেন,
সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি রেপ কথাটা বলবে।
আপনি তাকে জোর করেন নাই।
সিথি দাঁড়া, সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
শুনেন শুনেন, হ্যাঁ বলেন, অবশ্যই করবে, আপনারা তার থেকে স্টেটমেন্ট নেন, এটাতে আমার কোনো নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বোঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা 10 জন মিলে একজনকে মারবেন, এটাতে কেউ
রেপ হয়ে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রোটোকল থাকলে তনু মারা যাইতো না রেপ হয়ে।
আপনারা তার স্টেটমেন্ট নেন, তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন, ওকে, সে রেপিস্ট, ওকে, কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন, বাংলাদেশ
শুনুন, এখানে ভিকটিম আমি, শুনুন।
খুন হয়, ধর্ষিত হয়।
তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে, নতুনভাবে পুলিশ আবার রিফর্ম হচ্ছে, পুলিশ আবার রিফর্ম হচ্ছে, পুলিশের হাতে ছেড়ে দেন ব্যাপারটা, ব্যাপারটা পুলিশের হাতে ছেড়ে দেন, তাহলে আপনারা মারতে চাচ্ছেন কেন?
আমাদেরকে নিজেরা কেন বললো যে 10 জন মেয়ে মিলে মারবে?
প্লিজ প্লিজ প্লিজ
আমি ভিকটিম, আমি কথা বলবো। আমি চাই সে রেপ কথাটা উল্লেখ করবে।
প্লিজ প্লিজ, আপনারা তার, হ্যাঁ
সে যে ভিকটিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে। আমি একজন ভিকটিম, এখানে আমি ছাড়া আরো দুজন ভিকটিম আছে, আমরা তিনজন ভিকটিম চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে, সে সেখানে সেক্সুয়ালি অ্যাবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্টে, কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি, সে রেপের কথা উল্লেখ করবে।
অবশ্যই করবে, অবশ্যই করবে। আচ্ছা, রেপের কথা উল্লেখ করবে, এটা
সে এখন সামনে আসবে, আপনাদের প্রোটোকলই আসবে,
নিয়ে আসুন। পুলিশ কোথায়?
সে পাবলিকলি বলবে যে সে রেপ করেছে।
আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো গায়ে হাত তুলবেন না, প্লিজ, আপনারা বোঝার চেষ্টা করেন প্লিজ, ঠিক আছে?
তাকে এখন হ্যান্ড মাইকের ব্যবস্থা করে তাকে এখন হ্যান্ড মাইকের ব্যবস্থা করে দিবেন।
নিয়ে আসেন ওনাকে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।